এক সময়ের কথা, যখন অযোধ্যার রাজা মহারাজ দশরথ শিকার করার উদ্দেশ্যে তাঁর ঘোড়ায় চড়ে জঙ্গলে গিয়েছিলেন। তাঁর মুখে আত্মবিশ্বাসের ঝলক ছিল, কিন্তু সেই দিন ভাগ্য তাঁর সঙ্গ দিচ্ছিল না। পুরো দিন জঙ্গলে ঘোরাফেরা করার পরেও তিনি কোনো শিকার পাননি। সেই যুগে শিকার শুধুমাত্র বিনোদনের মাধ্যম ছিল না, বরং রাজাদের বীরত্ব ও পরাক্রমের প্রতীক হিসাবে গণ্য করা হতো। যখন মহারাজ দশরথ কোনো শিকার পেলেন না, তখন তিনি হতাশ হয়ে পড়লেন। তাঁর মনে উদ্বেগ বাসা বাঁধল এবং তাঁর হৃদয় ভারী হয়ে গেল। হতাশ হয়ে তিনি একটি বিশাল এবং ঘন বৃক্ষের নিচে বসে পড়লেন। জঙ্গলের নিস্তব্ধতায় শুধুমাত্র পাতার মর্মরধ্বনি শোনা যাচ্ছিল। দশরথ মনে মনে ভাবতে লাগলেন, আজকের পুরো দিনটাই বৃথা গেল। না কোনো শিকার পেলাম, আর না এই যাত্রার কোনো উদ্দেশ্য পূরণ হল। এইসব ভাবনার মধ্যে ডুবে থাকা মহারাজ দশরথ এদিক ওদিক তাকাচ্ছিলেন। হঠাৎ তিনি সামনে কিছু দেখতে পেলেন। তিনি দেখলেন এক অত্যন্ত সুন্দর গন্ধর্ব কন্যা নিকটবর্তী গাছপালার মাঝখান থেকে বেরিয়ে তাঁর দিকে আসছে। তাঁর চলাফেরা, তাঁর সৌন্দর্য এবং তাঁর পোশাক এমন মনে হচ্ছিল যেন তিনি স্বর্গ থেকে অবতীর্ণ কোনো অপ্সরা। দশরথ নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না যে এই নির্জন এবং ভয়ঙ্কর জঙ্গলে এত সুন্দরী একজন নারী কিভাবে থাকতে পারে। তিনি মনে মনে ভাবলেন, এই কন্যা কে হতে পারে? এত সুন্দরী এবং কোমল একজন নারী এই ঘন জঙ্গলে কিভাবে ভয় ছাড়াই ঘুরে বেড়াচ্ছে, যেখানে প্রতি মুহূর্তে হিংস্র জন্তু শিকার করার জন্য প্রস্তুত থাকে। যখন সেই কন্যা ধীরে ধীরে দশরথের কাছে এলেন, তখন রাজা দশরথ তাঁর রাজকীয় মর্যাদা বজায় রেখে তাকে বললেন, হে সুন্দরী, তুমি কে? এবং এই নির্জন ভয়ঙ্কর জঙ্গলে একা ঘুরে বেড়াচ্ছ কেন? তুমি কি জানো না এখানে কত ভয়ঙ্কর বন্য জন্তু থাকতে পারে, যারা তোমার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে? দয়া করে আমাকে তোমার সম্পর্কে বলো। কন্যা মুচকি হেসে উত্তর দিলেন, রাজন, প্রথমে আপনি আমাকে বলুন আপনি কে? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো মহান যোদ্ধা বা রাজা। এই নির্জন বনে আপনার উপস্থিতি আমাকে বিস্মিত করছে। দশরথ গর্বের সাথে বললেন, দেবী, আমি অযোধ্যার রাজা দশরথ। নিশ্চয়ই তুমি জানো যে রাজাদের কর্তব্য হল শিকার করা এবং তাদের প্রজাদের রক্ষা করা। কিন্তু তুমি এখনও আমাকে তোমার পরিচয় দাওনি। বলো, তুমি কে এবং এই জঙ্গলে কি করছ? কন্যা শান্ত এবং মধুর কণ্ঠে উত্তর দিলেন, মহারাজ দশরথ, আমি একজন গন্ধর্ব কন্যা। আমার পিতা আমাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন যাতে আমি নিজেই আমার জন্য একজন জীবনসঙ্গী বেছে নিতে পারি। এই কারণেই আমি এই জঙ্গলে আমার যোগ্যতার উপযুক্ত একজন পতির সন্ধান করছি।
দশরথ এটি শুনে অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বললেন, তোমার পিতা কি তোমাকে এই বিপজ্জনক জঙ্গলে একা পাঠিয়ে দিয়েছেন? এটি কি উপযুক্ত যে একজন পিতা তাঁর কন্যাকে জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য এমন নির্জন স্থানে ঘুরতে দেন? এটি তো পিতার দায়িত্ব যে তিনি তাঁর কন্যার জন্য উপযুক্ত বর নির্বাচন করেন। গন্ধর্ব কন্যা উত্তর দিলেন, মহারাজ, আমার পিতা আমাকে এই স্বাধীনতা এই বিশ্বাসের সাথে দিয়েছেন যে আমি নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারব। এবং এখন যখন আমি আপনাকে দেখেছি, তখন আমার মনে হচ্ছে যে আমার খোঁজ শেষ হয়েছে। আপনি আমার জন্য উপযুক্ত জীবনসঙ্গী। দশরথ হালকা হাসি দিয়ে বললেন, দেবী, তোমার সাহস এবং আত্মবিশ্বাসের আমি প্রশংসা করি। তবে তোমাকে আমার সম্পর্কে সবকিছু জানিয়ে নিতে হবে। আমি একজন রাজা এবং আমার কাঁধে আমার রাজ্য এবং প্রজাদের দায়িত্ব রয়েছে। তুমি আমাকে বিবাহের প্রস্তাব দিচ্ছ, কিন্তু তোমার পিতা কি তোমাকে এই অনুমতি দিয়েছেন যে তুমি যে কোনো মানুষের সাথে, সে রাজাই হোক বা অন্য কেউ, বিবাহ করতে পারো? গন্ধর্ব কন্যা দৃঢ়তার সাথে উত্তর দিলেন, রাজন, আমি এই বিষয়ে ভালোভাবেই অবগত। তবে এখন আমি হৃদয় থেকে আপনার প্রতি সমর্পিত। আমি আপনাকে বিবাহ করতে চাই এবং আপনার সাথে আমার জীবন কাটাতে চাই। গন্ধর্ব কন্যা এবং দশরথের মধ্যে কথোপকথন চলতে থাকে। তবে তা সব বাদ দাও, আমাকে বলো, তুমি আমাকে কেন বেছে নিলে? গন্ধর্ব কন্যা হাসিমুখে উত্তর দিলেন, রাজন, আমার হৃদয় আপনাকে বেছে নিয়েছে। যখন আমি আপনাকে দেখলাম, তখন আমি বুঝলাম যে আপনি আমার জীবনসঙ্গী হওয়ার যোগ্য। আপনার মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব, আপনার মধ্যে থাকা শক্তি এবং আপনার ধৈর্য আমাকে এই বিশ্বাস দেওয়ার জন্য যথেষ্ট ছিল। এখন আমি আপনাকে বিবাহ করতে চাই। দশরথ গন্ধর্ব কন্যার কথা শুনে গম্ভীর হয়ে গেলেন। তবে তার মনে কন্যার প্রতি আকর্ষণও সৃষ্টি হয়েছে। তার সৌন্দর্য এবং আত্মবিশ্বাস তাকে প্রভাবিত করেছে। তিনি উত্তর দিলেন, গন্ধর্ব কন্যা, তোমার সাহস এবং প্রেম আমাকেও প্রভাবিত করেছে। আমি তোমার সাথে বিবাহ করতে রাজি আছি। যখন দশরথ তার দিকে পা বাড়ালেন, তখন গন্ধর্ব কন্যা হাসলেন, তবে তৎক্ষণাৎ গম্ভীর হয়ে তাকে থামিয়ে বললেন, থামুন রাজন, আমি আপনার সাথে বিবাহ করব, তবে আমার একটি শর্ত রয়েছে। যদি আপনি আমার শর্ত মেনে চলেন, তবে আমি আপনার সাথে বিবাহ করব। দশরথ আগ্রহের সাথে জানতে চাইলেন, বলো, তোমার শর্ত কি? আমি তা মেনে চলতে প্রস্তুত আছি। গন্ধর্ব কন্যা গম্ভীর কণ্ঠে বললেন, রাজন, যদি আপনি চান যে আমি আপনার ইচ্ছা মেনে চলি এবং আপনার সাথে বিবাহ করি, তবে আপনাকে একটি প্রতিশ্রুতি দিতে হবে। সেটা হল, আমার পুত্রই অযোধ্যার সিংহাসনে বসবে। যদি আপনি এই প্রতিশ্রুতি দেন, তবে আমি আপনার সাথে বিবাহ করব। দশরথ বেশি ভাবনা চিন্তা না করেই এই শর্ত মেনে নিলেন।
সে সময় তার কোনো সন্তান ছিল না এবং তিনি ভাবলেন যে হয়তো এই বিবাহের মাধ্যমে তাকে সন্তান লাভের সুযোগ হবে। তার মনে হল, শুধু বিবাহের জন্য এই প্রতিশ্রুতি দেওয়া বড় কোনো বিষয় নয়। আত্মবিশ্বাসী কণ্ঠে তিনি বললেন, আমি তোমার শর্ত মেনে নিচ্ছি। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার পুত্রই অযোধ্যার সিংহাসনে বসবে। গন্ধর্ব কন্যা দশরথের প্রতিজ্ঞা শুনে সন্তুষ্ট হয়ে গেলেন। তার চোখে এক অদ্ভুত আভা ছিল, যেন সে তার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছে। দশরথ তাকে আশ্বস্ত করে বললেন, আমি এখানে বেশি সময় ধরে থাকতে পারব না। আমাকে আমার রাজ্য অযোধ্যায় ফিরে বারাত নিয়ে আসতে হবে। তখনই আমরা বৈদিক রীতি অনুযায়ী বিবাহ সম্পন্ন করব এবং আমাদের বিবাহ পূর্ণভাবে গণ্য হবে। গন্ধর্ব কন্যা তার কথা মেনে নিলেন এবং শান্ত কণ্ঠে বললেন, ঠিক আছে মহারাজ, আমি আপনার অপেক্ষা করব। আমি পূর্ণ বিশ্বাস করি যে আপনি আপনার প্রতিশ্রুতি পালন করবেন। এরপর দশরথ তাকে বিদায় জানিয়ে নিজের ঘোড়ায় চড়ে অযোধ্যার দিকে রওনা হলেন। তাঁর হৃদয়ে উত্তেজনা ও গর্বের অনুভূতি ছিল যে তিনি এমন একজন কন্যাকে বেছে নিয়েছেন, যিনি শুধুমাত্র সাহসী নন, বরং আত্মনির্ভরশীল। গন্ধর্ব কন্যা একটি গাছের নিচে বসে দশরথের ফিরে আসার অপেক্ষা করতে লাগলেন। তিনি পুরোপুরি বিশ্বাস করে মনে মনে ভাবছিলেন যে দশরথ তাঁর প্রতিশ্রুতি পালন করবেন। মিত্ররা, দশরথ এবং গন্ধর্ব কন্যার এই বিবাহ গন্ধর্ব বিবাহ নামে পরিচিত। গন্ধর্ব বিবাহ হল এমন একটি বিবাহ যেখানে শুধুমাত্র মন ও প্রতিশ্রুতি মেলানো হয়। দশরথ এবং গন্ধর্ব কন্যার মধ্যে তেমনি হয়েছিল। এটিকে প্রাথমিক বিবাহ বলা হয়, কারণ শুধুমাত্র বরমালা ও প্রতিশ্রুতি বিনিময় হয়েছিল। দশরথ স্পষ্ট করেছিলেন যে যখন তিনি বারাত নিয়ে আসবেন, তখনই এই বিবাহ বৈদিক রীতিতে সম্পূর্ণ হবে। এখন গন্ধর্ব কন্যা অপেক্ষা করছিলেন এবং দশরথ গর্ব ও আনন্দের সাথে নিজের রাজ্যের দিকে এগিয়ে যাচ্ছিলেন। গন্ধর্ব কন্যা দশরথের কথায় অটুট বিশ্বাস রেখে গাছের নিচে শান্ত মনে তাঁর ফিরে আসার অপেক্ষা করছিলেন। অন্যদিকে দশরথ অযোধ্যার দিকে রওনা হলেন, এই চিন্তা নিয়ে যে তিনি দ্রুত বারাত নিয়ে তাঁর নতুন জীবন সঙ্গিনীকে সম্মানসহ মহলে ফিরিয়ে আনবেন। যখন দশরথ অযোধ্যায় পৌঁছলেন, তাঁর মনে উত্তেজনা ছিল। তিনি সিদ্ধান্ত নেন যে দ্রুত গন্ধর্ব কন্যার কাছে ফিরে গিয়ে বৈদিক রীতিতে বিবাহ সম্পন্ন করবেন। কিন্তু অযোধ্যায় ফিরে রাজকীয় কাজকর্ম এবং পরিবারের দায়িত্বে এত ব্যস্ত হয়ে পড়লেন যে ধীরে ধীরে গন্ধর্ব কন্যার সাথে করা প্রতিশ্রুতি তাঁর স্মরণ থেকে মুছে যেতে লাগল। দশরথ সম্পর্কে বিখ্যাত যে তাঁর তিনটি প্রধান রানী ছিল কৌশ, সুমিত্রা এবং কৈকেয়ী। রামায়ণে এই তিনটির উল্লেখ রয়েছে, কিন্তু কিছু কাহিনীতে বলা হয়েছে যে দশরথের মোট 760 রানী ছিলেন।
তবে ইতিহাসে শুধু প্রধান রানীদেরই বেশি বর্ণনা পাওয়া যায়। অযোধ্যায় ফিরে দশরথ তাঁর মহলের রানীদের রাজকীয় কাজকর্ম এবং প্রজাদের কল্যাণে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে জঙ্গলে গাছের নিচে বসে থাকা গন্ধর্ব কন্যার কথা তাঁর মনে রইল না। গন্ধর্ব কন্যা তাঁর প্রতিশ্রুতি গভীরভাবে নিয়েছিলেন এবং পূর্ণ বিশ্বাস নিয়ে তাঁর অপেক্ষা করছিলেন। মহলে দশরথ কখনো কোনো রানীর সাথে রাজকীয় বিষয় নিয়ে আলোচনা করছিলেন, আবার কখনো কোনো রানী তাঁর সেবা করছিলেন। ধীরে ধীরে দশরথ গন্ধর্ব কন্যার সাথে করা প্রতিশ্রুতি সম্পূর্ণ ভুলে গেলেন। অন্যদিকে জঙ্গলে গন্ধর্ব কন্যা প্রতিদিন এই আশা নিয়ে বসে থাকতেন যে দশরথ বারাত নিয়ে আসবেন এবং তাকে তাঁর সাথে নিয়ে যাবেন। সময় বয়ে গেল এবং গন্ধর্ব কন্যার হতাশা বাড়তে লাগল। সে ভাবল, দশরথ প্রতিশ্রুতি দিয়েছেন এবং একজন রাজা কখনোই তার প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারে না। কিন্তু তিনি এখনও কেন আসেননি, এই চিন্তায় উদ্বিগ্ন হয়ে গন্ধর্ব কন্যা গাছের নিচে সাধনা শুরু করল। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগল যে দশরথ তার প্রতিশ্রুতি পূর্ণ করুন। কয়েকদিন এবং রাত ধরে সাধনা করতে করতে তার তপস্যা এতই প্রবল হয়ে উঠল যে সে তার শরীর পর্যন্ত ত্যাগ করে এবং সেখানেই প্রাণ ত্যাগ করল। এই ঘটনাটি মাতঙ্গ মুনি, যিনি বনে ধ্যানে মগ্ন ছিলেন, দেখছিলেন। তিনি কন্যার ত্যাগ এবং তপস্যা দেখে অত্যন্ত প্রভাবিত হলেন। যখন মাতঙ্গ মুনি দেখলেন যে গন্ধর্ব কন্যা প্রাণ ত্যাগ করেছেন, তখন তিনি তার কাছে গেলেন। ধ্যানে মগ্ন হয়ে তিনি কন্যার জীবনের উদ্দেশ্য এবং দশরথের সাথে হওয়া সংলাপ বুঝতে পারলেন। তিনি গন্ধর্ব কন্যার হাড় থেকে খড়াও তৈরি করলেন এবং ভাবলেন, এই কন্যা তার প্রতিশ্রুতির প্রতি সম্পূর্ণভাবে নিবেদিত ছিল। দশরথ তাকে সিংহাসনের সাথে যুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখন এই খড়াউই সেই প্রতিশ্রুতি পূর্ণ করবে। মাতঙ্গ মুনি খড়াউ নিয়ে তার শিষ্য অত্রি মুনির কাছে গেলেন। তিনি খড়াউ অত্রি মুনিকে দিয়ে সমস্ত ঘটনা শোনালেন এবং বললেন, এই খড়াউ গন্ধর্ব কন্যার, যিনি রাজা দশরথের প্রতিশ্রুতি বিশ্বাস করে প্রাণ ত্যাগ করেছেন। এখন এগুলো এমন একজন যোগ্য ব্যক্তিকে দিতে হবে যিনি এই প্রতিশ্রুতি পূর্ণ করতে পারবেন। অত্রি মুনি শ্রদ্ধা সহকারে খড়াউ গ্রহণ করলেন এবং সেগুলো তার আশ্রমে রাখলেন। অন্যদিকে দশরথ গন্ধর্ব কন্যার সঙ্গে করা প্রতিশ্রুতি সম্পূর্ণ ভুলে গিয়েছিলেন। সময় চলে গেল এবং দশরথের বাড়িতে ভগবান রাম জন্মগ্রহণ করলেন। রাম বড় হলেন এবং একদিন কৈকেয়ীর কথায় তাকে বনবাসের আদেশ দেওয়া হল। রাম মাতা সীতা এবং লক্ষ্মণ সহ বনবাসে চলে গেলেন। বনে ঘুরতে ঘুরতে তারা অত্রি মুনির আশ্রমে পৌঁছালেন। অত্রি মুনি এবং তার স্ত্রী অনয়া রাম, লক্ষ্মণ এবং সীতাকে সম্মানসহ স্বাগত জানালেন।
মাতা অনয়া সীতাকে দেবী পোশাক এবং অলঙ্কার উপহার দিলেন এবং তাকে জীবনের অনেক উপকারী জ্ঞান শিখালেন। এভাবে অত্রি মুনি এবং অনসূয়ার আশ্রমে রাম, সীতা এবং লক্ষ্মণ তাদের বনবাসের কিছু সুখকর মুহূর্ত কাটালেন। যখন রাম আশ্রম থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন অত্রি মুনি এই ভেবে খড়াও রামকে উপহার দিলেন যে এখন এগুলো সঠিক ব্যক্তিকে দেওয়ার সময় এসেছে। তিনি খড়াও রামকে দিয়ে বললেন, রাম, এই খড়াও মাতঙ্গ মুনি দ্বারা তৈরি এবং এগুলির অত্যন্ত গুরুত্ব রয়েছে। এগুলো সযত্নে রাখুন এবং উপযুক্ত সময় এদের ব্যবহার করুন। রাম খড়াও সম্মানসহ গ্রহণ করলেন এবং বুঝে গেলেন যে এগুলোর কোনো বিশেষ উদ্দেশ্য অবশ্যই রয়েছে। তিনি এগুলো একটি কাপড়ে মুড়িয়ে লক্ষ্মণকে দিয়ে বললেন, লক্ষ্মণ, এই খড়াও তোমার কাছে রাখো, কিন্তু এগুলো পরবে না। আমাদের খালি পায়ে চলতে হবে। এদিকে যখন রাম, লক্ষ্মণ এবং সীতা চিত্রকূটে ছিলেন, তখন অযোধ্যায় রামের বনবাসে সবাই অত্যন্ত দুঃখিত ছিল। কিন্তু সবচেয়ে বেশি যন্ত্রণা ভরতকে হচ্ছিল। রামের না থাকার কারণে অযোধ্যার রাজমহল শূন্য লাগছিল। ভরত সিদ্ধান্ত নিলেন যে তিনি চিত্রকূটে যাবেন এবং রামকে অযোধ্যা ফিরিয়ে আনবেন। তিনি গুরু বশিষ্ঠ এবং রাজপরিবারের অন্যান্য সদস্যদের সাথে চিত্রকূটের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। যখন তারা চিত্রকূটে পৌঁছালেন, তখন তারা রামকে বনবাসী পোশাক পরে দেখলেন। লক্ষ্মণ এবং সীতা তাঁর সাথে ছিলেন। ভরত তার বড় ভাইকে এই অবস্থায় দেখে তাঁর পদতলে পড়ে বললেন, ভাইয়া, আপনি এইসব কেন সহ্য করছেন? আপনি যেমন ধর্মনিষ্ঠ রাজা, আপনাকে বনবাসে থাকার কোনো প্রয়োজন নেই। অযোধ্যা আপনাকে অপেক্ষা করছে। দয়া করে ফিরে আসুন এবং সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করুন। রাম ভরতকে উঠিয়ে বললেন, ভাইয়া, আপনার এই স্নেহ আমার জন্য অমূল্য। কিন্তু আপনি কেন ভুলে যাচ্ছেন যে এই বনবাস আমি পিতার প্রতিশ্রুতি পূর্ণ করতে পেয়েছি? ধর্ম পালন করা আমার সবচেয়ে বড় কর্তব্য। যদি আমি এই সময় অযোধ্যায় ফিরে আসি, তাহলে পিতার প্রতিশ্রুতি অসম্পূর্ণ থাকবে এবং তা হবে আমার জন্য সবচেয়ে বড় অধর্ম। ভরত আবেগ ভরে বললেন, ভাইয়া, আমি পিতার সিদ্ধান্তের সম্মান করি, কিন্তু তিনি চলে যাওয়ার পর অযোধ্যা অনাথ হয়ে গেছে। জনগণ আপনার অনুপস্থিতিতে দুঃখিত। যদি আপনি ফিরে না আসেন, তাহলে অযোধ্যা ধ্বংস হয়ে যাবে। এটা কি আপনার ধর্ম নয় যে আপনি জনগণের রক্ষা করবেন? দয়া করে আমার অনুরোধ গ্রহণ করুন। রাম ভরতের কথা শুনে আবেগপ্রবণ হয়ে বললেন, ভাইয়া, আমি আপনার অনুভূতি বুঝি, কিন্তু আমার চূড়ান্ত সিদ্ধান্ত হল যে পিতার প্রতিশ্রুতি আমার ধর্ম এবং এটি পূর্ণ করা আমার প্রথম দায়িত্ব। আপনি আমার অনুপস্থিতিতে অযোধ্যার পরিচালনা করুন।
ভরত পুনরায় বললেন, যদি আপনি ফিরে না আসেন, তাহলে আমি অযোধ্যায় ফিরে যাওয়ার যোগ্য নই। আমি আপনার ছাড়া রাজ্য সিংহাসনে বসতে পারব না। রাম ভরতকে সান্ত্বনা দিয়ে বললেন, ভাইয়া, যদি আপনি সত্যিই আমাকে এত স্নেহ করেন, তাহলে আমার একটি কথা শুনুন। আমি আপনাকে আমার পদপুকা দেব। এগুলি সিংহাসনে রেখে আপনি রাজ্য পরিচালনা করুন। এটি আমার প্রতীক হবে এবং আপনি আমার প্রতিনিধি হয়ে রাজ্য পরিচালনা করবেন। ভরত চোখে অশ্রু নিয়ে বললেন, ভাইয়া, আমি আপনার ছাড়া এটা কিভাবে করতে পারি? আপনার ছাড়া অযোধ্যা শূন্য লাগছে। রাম উত্তর দিলেন, ভরত, এই পদপাদুকা শুধু একটি প্রতীক নয়। এগুলি সিংহাসনে স্থাপন করে আপনি রাজ্য পরিচালনা করুন। এটি জানিয়ে আমাকে সন্তুষ্টি হবে যে অযোধ্যা আমার আদর্শ অনুযায়ী চলছে। আপনি আমার প্রতিনিধি এবং এই পদপাদুকা আপনাকে আমার কাছে থাকার অনুভূতি দেবে। ভরত ভারী মন নিয়ে পদপাদুকা গ্রহণ করলেন এবং বললেন, ভাইয়া, এই পদপাদুকা আমার জন্য আপনার আশীর্বাদ। আমি এগুলি সিংহাসনে রাখব এবং নিশ্চিত করব যে রাজ্য আপনার শিক্ষাগুলির অনুসরণ করবে। কিন্তু আমি এই প্রতিজ্ঞা করছি যে যতদিন আপনি ফিরে না আসবেন, ততদিন আমি নিজে সিংহাসনে বসব না। আমি তপস্বীর মতো জীবন কাটাব এবং আপনার অপেক্ষা করব। রাম ভরতকে আলিঙ্গন করে বললেন, ভাইয়া, আপনার এই ত্যাগ আমাকে গর্বিত করেছে। আমি আপনার কাছ থেকে এটাই আশা করেছিলাম। অযোধ্যার জনগণ আপনার ওপর বিশ্বাস রাখে এবং আপনি তাদের জন্য ঠিক যেমন আমি করি তেমনই করবেন। রাম পদপাদুকা তুলে দিয়ে বললেন, ভরত, এই পদপাদুকাকে সিংহাসনে রাখা এবং বলা যে এর মাধ্যমে একটি মাতার সন্তোষ হবে। ভরত প্রশ্ন করলেন, ভাইয়া, কোন মা সন্তুষ্ট হবে? রাম উত্তর দিলেন, এই সুখ সেই মাকে হবে যিনি ত্যাগ এবং প্রেমের প্রতীক হয়ে এই পদপাদুকাগুলি জন্ম দিয়েছিলেন। তিনি গন্ধর্ব কন্যা ছিলেন, যিনি পিতার প্রতিশ্রুতির কারণে নিজের প্রাণ ত্যাগ করেছিলেন। তাঁর ত্যাগ বৃথা যাবে না। যখন এই পদপাদুকা অযোধ্যার সিংহাসনে থাকবে, তখন তার উদ্দেশ্য পূর্ণ হবে। ভরত রাম এর কথা বুঝে পদপাদুকা নিয়ে অযোধ্যা ফিরে গেলেন। তিনি সেই পদপাদুকাগুলি সিংহাসনে স্থাপন করলেন এবং ৪ বছর ধরে নিজে তপস্বীর জীবন কাটিয়ে রামের অপেক্ষা করতে থাকলেন। যখন রাম ভরতকে পদপাদুকা দিলেন, তখন ভরত অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। তাঁর হৃদয় বড় ভাইয়ের প্রতি প্রেম এবং সম্মানে পূর্ণ হয়ে উঠেছিল। তিনি পদপাদুকা হাতে নিয়ে বললেন, ভাইয়া, এই পদপাদুকা শুধু আপনার প্রতীক নয়, এটি আমার জন্য আপনার আশীর্বাদ এবং নির্দেশ। রাম ভরতকে বললেন, আপনার এই ত্যাগ অযোধ্যার জনগণের জন্য প্রেরণা হয়ে উঠবে। আপনার এই সিদ্ধান্তে পিতার প্রতিশ্রুতি পূর্ণ হবে এবং জনগণও নিরাপদ থাকবে। আপনি আমার আদর্শ এবং ধর্ম অনুসরণ করে রাজ্য পরিচালনা করুন। এই পদপাদুকা অযোধ্যার ন্যায়, ধর্ম এবং সত্যের প্রতীক।
ভরত পদপাদুকা মনোযোগ সহকারে দেখে বললেন, ভাইয়া, আপনি বলেছিলেন যে এই পদপাদুকাকে সিংহাসনে রাখলে একটি মায়ের সুখ হবে। অনুগ্রহ করে এটি পরিষ্কার করুন যে আপনি কোন মায়ের কথা বলছেন। রাম হাসতে হাসতে উত্তর দিলেন, ভরত, এই সুখ সেই মাকে হবে যিনি তার প্রতিশ্রুতি এবং ত্যাগের মাধ্যমে এই পদপাদুকা জন্ম দিয়েছেন। তিনি গন্ধর্ব কন্যা ছিলেন, যিনি পিতার প্রতিশ্রুতির জন্য নিজের প্রাণ ত্যাগ করেছিলেন। তার তপস্যা, ত্যাগ এবং বিশ্বাস বৃথা যাবে না। যখন এই পদপাদুকা অযোধ্যার সিংহাসনে থাকবে, তখন তার উদ্দেশ্য পূর্ণ হবে। ভরত গম্ভীর হয়ে গেলেন। তিনি গন্ধর্ব কন্যার ত্যাগকে সম্মান জানিয়ে রামকে বললেন, ভাইয়া, আমি এই পদপাদুকা শুধু সিংহাসনে রাখব না, বরং আমি একে রাজ্যের সিংহাসনের প্রতীক হিসেবে গ্রহণ করব। যতদিন আপনি ফিরে না আসবেন, ততদিন আমি তপস্বী জীবনযাপন করব। এটাই আমার প্রতিজ্ঞা। ভরত পদপাদুকাকে কাপড়ে মুড়িয়ে নিজের মাথায় রাখলেন। তার চোখে অশ্রু ছিল, কিন্তু মনে শান্তি ছিল যে তিনি তার বড় ভাইয়ের আদেশ এবং প্রতিশ্রুতি পালন করছেন। রাম ভরতকে আলিঙ্গন করে বললেন, ভাইয়া, আপনার এই ত্যাগ অযোধ্যার জন্য অমূল্য। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে বনবাসের মেয়াদ শেষ হলে আমি ফিরে আসব এবং আপনার সঙ্গে মিলিত হব। ততদিন আপনি আমার জায়গায় এই দায়িত্ব গ্রহণ করুন। ভরত রামের পদতলে স্পর্শ করলেন এবং পদপাদুকা নিয়ে অযোধ্যা ফিরে গেলেন। অযোধ্যা ফিরে গিয়ে তিনি পদপাদুকা সিংহাসনে স্থাপন করলেন এবং রাজ্যের ঘোষণা করলেন, এখন থেকে রামজির পদপাদুকা অযোধ্যার রাজা হবে। আমি শুধু তাঁর দাস। এই সিংহাসন আমার জন্য নয়, বরং রামজির জন্য সুরক্ষিত। যতদিন তিনি ফিরে না আসবেন, ততদিন আমি তাঁর সেবা করব। ভরত প্রতিজ্ঞামতো তপস্বী জীবনযাপন শুরু করলেন। তিনি রাজমহল ছেড়ে নন্দীগ্রামে একটি কুটিয়া তৈরি করে সেখানে বাস করতে শুরু করলেন। তিনি প্রতিদিন রামজির পদপাদুকার পূজা করতেন এবং রাজ্যের দায়িত্ব পালন করতেন। ভরত এর এই ত্যাগ এবং তার প্রতি প্রেম আদর্শ হয়ে উঠল। তিনি প্রমাণ করলেন যে সত্যিকারের নেতৃত্ব শুধু সিংহাসনে বসে নয়, বরং ধর্ম, ত্যাগ এবং ন্যায়ের পথে চলেই পাওয়া যায়। রাম বনবাসের সময় ভরত এর এই সিদ্ধান্ত স্মরণ রেখেছিলেন এবং অযোধ্যা ফিরে আসার পর ভরত এর এই ত্যাগকে প্রশংসা করেছিলেন। এখন আমরা আবার সেই গন্ধর্ব কন্যার দিকে ফিরে আসি, যার জন্য দশরথ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাঁর পুত্রই অযোধ্যার রাজা হবে। রাম বলেছিলেন যে এই পদপাদুকা অযোধ্যার গদিতে রাখলে তার জন্য সুখ আসবে। এই গন্ধর্ব কন্যা সেই কন্যাই ছিলেন যার জন্য দশরথ প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই গন্ধর্ব কন্যা, যিনি অর্ধেক স্ত্রীর এবং অর্ধেক কুমারী ছিলেন, দশরথের সঙ্গে প্রেম সম্পর্ক রাখতেন। কিছু মানুষ বিশ্বাস করেন যে তারকার শরীর থেকে তৈরি পদপাদুকা ছিল, তবে রামায়ণের মতে সেই গন্ধর্ব কন্যাই ছিলেন যার জন্য দশরথ প্রতিশ্রুতি দিয়েছিলেন।
দশরথ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি গন্ধর্ব কন্যার সঙ্গে বিয়ে করবেন, কিন্তু কাজের ব্যস্ততার কারণে তিনি সেই প্রতিশ্রুতি রাখতে পারলেন না। গন্ধর্ব কন্যা দশরথের প্রতিশ্রুতির অপেক্ষা করতে করতে তপস্যা শুরু করেছিলেন এবং শেষ পর্যন্ত নিজের প্রাণ ত্যাগ করেছিলেন। সেই গন্ধর্ব কন্যা, যার হাড় থেকে পদপাদুকা তৈরি হয়েছিল, সেই পদপাদুকা অত্রি মুনির মাধ্যমে রামের কাছে পৌঁছেছিল। রাম এই পদপাদুকা ভরতকে দিলেন এবং ভরতও সেগুলি অযোধ্যার সিংহাসনে স্থাপন করলেন। 4 বছর ধরে এই পদপাদুকা অযোধ্যায় রাজত্ব করেছিল। গন্ধর্ব কন্যার তপস্যা এবং ত্যাগের কারণে সেই পদপাদুকা রাজ্যের প্রতীক হয়ে উঠেছিল এবং শান্তি ও সন্তুষ্টি লাভ করেছিল। এই গন্ধর্ব কন্যা, যিনি অর্ধেক স্ত্রীর এবং অর্ধেক কুমারী ছিলেন, কারণ দশরথ প্রতিশ্রুতি দিয়েছিলেন, তবে বিয়ে সম্পূর্ণ হয়নি।